ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটি বাস্তব অভিজ্ঞতা তুলে ধরি। সেটা হলো আমার সাথে যেটা হয়েছে বা আমি যেটা দেখেছি। আপনারা অনেক হয়তো প্ল্যান করেন যে নেপালে যাবেন, নেপাল থেকে অন্য একটা দেশে যাবেন, বলে ওই চিন্তা করবেন না। কারণ আপনি যখন নেপালে যাবেন, যাওয়ার পরে সেক্ষেত্রে থেকে অন্য একটা দেশে যখন যাইতে চাইবেন, তখন কিন্তু তারা আপনাকে যেতে দিতে চাইবে না। বিশেষ করে যে দেশগুলোতে লোকজন গিয়ে কাজ করতে পারে বা কাজ করে এরকম দেশে। যেমন নেপাল থেকে আপনি ইন্ডিয়া যাবেন, শ্রীলঙ্কা যাবেন, কোনো সমস্যা নেই। যদি বলেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইউরোপের কোনো দেশ বা যে দেশগুলোতে ওয়ার্ক পারমিট বিষয়ে মানুষ গিয়ে থাকে বা কাজের সুযোগ সুবিধা আছে, সেই সমস্ত দেশে আপনারা যেতে চাইলে ওরা কিন্তু আপনাদের আটকিয়ে দেবে। কেন আটকিয়ে দেবে? ওদের যুক্তি হলো আপনার ওইখান থেকে বাংলাদেশিরা গিয়ে নেপালটাকে ইউজ করে ওইখান থেকে অন্য দেশে চলে যায়, সেখানে যাওয়ার পরে তারা আর চলে আসে না, তো নেপালের বদনাম হয় যে নেপাল থেকে আসছে এরকম এরকম। তো এই কারণে তো আমাকে এইভাবে ওরা হয়রানি করতেছিল। তখন কিন্তু আমি তাদেরকে যখন বললাম যে এটার কারণ কি, এরকম কেন, তখন ওনারা বলল মানে যে এই বিষয়, তো আমরা যেতে জেনে অ্যালাউ করি না, এনওসি লেটার লাগবে তোর দেশের থেকে একটা লেটার নিয়ে আসতে পারবে। তারপরে আমার উন্নত একটা দেশের রেসিডেন্টি কার্ড আছে, সেগুলো দেখছে বা আমার সম্পর্কে তারা জানার পরে সমস্ত তথ্য, তো তারা আমাকে সম্মানের সাথেই আসতে দিচ্ছে এবং আমাকে বলছে যে দেখ, আসলে এর সমস্ত লোকের কারণে যারা জেনুইন ট্রাভেলার তাদের জন্য প্রবলেম হয়, আসলে সরি তার কাছে আমরা, তা আসলে এরকম অনেকে করে যার কারণে আমরা স্ট্রিক্ট। তারপরে আসেন মালয়েশিয়াতে যখন আপনি আসবেন, বাংলাদেশি পাসপোর্ট দেখলে কিন্তু আপনাকে অবশ্যই তারা নানাভাবে কৈফিয়ত দিতে হবে। দেখুন, আপনাকে নানাভাবে কৈফিয়ত দিতে হবে, নানাভাবে তাদেরকে যারা সম্মুখীন যখন হবেন, তখন অনেক সিরিয়াল, এখানে অনেক লোক আসে এই দেশে টুরিস্ট বিভিন্ন দেশের। ধরেন আপনি একটা সিরিয়াল ধরলেন প্রায় 200-300 লোকের, তো একদম লাস্ট পর্যন্ত যখন ইমিগ্রেশন এখানে গেলেন, তো এই 200-300 লোক আপনি যখন সিরিয়াল ধরছেন, এর মাঝে আপনার সিরিয়াল যখন আসলো, তো ওই সিরিয়ালে যাওয়ার পরে আপনাকে ওইখান থেকে ডাইরেক্ট পাঠিয়ে দিবে আপনাকে এদের যে অফিস আছে সেখানে। মানে আপনি একটা লজ্জায় পড়বেন যে দেখ কী যেন সমস্যা করছে, এই জন্য একে ঢুকে দিচ্ছে না, একে পাঠিয়ে দিচ্ছে বা এদের অফিসে পাঠিয়ে দিচ্ছে, বা একটা লেটার লিখে আপনার হাতে আপনাকে পাঠিয়ে দিবে যে এই লেটারটা নিয়েই আপনাকে নিয়ে যেতে, আপনাকে নিয়ে গিয়ে ওদের অফিসে দেখাইতে হবে। তার মানে আপনি একটা লজ্জার মানে লজ্জায় পড়ে যাবেন। দ্বিতীয় কথা হলো ওই অফিসে যাওয়ার পরে আপনাকে নানাভাবে তারা যারা করবে, কথা বলবে, নানা কিছু। তো আপনি কেন আসছেন, কী জন্য আসছেন, আপনি যদি জেনুইন ট্রাভেলার হন ঠিক আছে, আপনাকে তারা যেতে দেবে। বাট আপনি যদি জেনুইন ট্রাভেলার না হন তাহলে কিন্তু এখানে আটকে দিতে পারে আপনাকে। সো সাবধান, এখানে আসার সময় অবশ্যই আপনাকে প্রিপারেশন নিয়ে আসতে হবে মানসিকভাবে, এবং কি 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 কোশ্চেন করতে পারে সেগুলো নিয়ে দেশে আলোচনা করে বা যারা আপনার আছে তাদের সাথে কথা বলে আপনি একটা ট্রেনিংয়ের মতো নিয়ে তারপরে আসবেন। তা না হলে কিন্তু আপনার কথা এখানে আটকে গেলে আপনাকে পাঠিয়ে দিতে পারে। যাই হোক, এখানে সেরকম আমার ক্ষেত্রে হয়েছে। আমাকে যখন সিরিয়াল দিয়ে ওইখানে গিয়েছি, যাওয়ার পর আমাকে বলতেছে যে একটা চিঠি আর কি ওদের বাসায়, যেখানে লেখা আছে একে মানে এই ভ্রমণকারীকে চেক করেন আর বিষয়ে তথ্য করেন, সংগ্রহ করেন, এরকম কিছু আর কি। তো আমি ওইটা নিয়ে যাওয়ার পরে যখন আমাকে কোশ্চেন করছে, আমি হ্যাঁ বলছি, আমার রেসিডেন্সি কার্ড দেখাইছি, আমার মানে অনেক মালয়েশিয়া থেকে অনেক উন্নত দেশের রেসিডেন্সি কার্ড আছে, সেগুলো দেখছে, সমস্ত কিছু দেখার পরে ওকে স্যার সরি, সুন্দরভাবে এটাই বলছে। তো ওকে স্যার সরিটাও বলছে, মানে শুধু ওকে স্যারই বলেনি, এটুকু বলে বলছে যে ওকে আপনি যান, কোনো সমস্যা নেই, ধন্যবাদ। তো এইভাবে আমাকে করার পরে আমি ওখান থেকে ডাইরেক্ট, আমার সময় লাগে না, হয়তো 5 মিনিট কথা হয়েছে, আমি চলে আসছি। তো যারাই আসবেন আপনাদের জন্য আমার এইটুকুই বার্তা থাকবে যে দেখেন, একটা দেশে যখন আপনারা যান, ঠিক আছে, আসলে অনেক বাংলাদেশি বাইরে এরকম করে যে ওই দেশে গিয়ে থেকে যায়, তখন আর আসে না। তো সেই কারণে ইমিগ্রেশন আপনাকে এভাবে যাচাই করার জন্য ওদের দেশে একটা ইলিগেল লোক থেকে যায় বা এই কাজ করে, ওদের তো স্বাভাবিক, ওরা চেষ্টা করবে এটাকে রোধ করার জন্য। সেক্ষেত্রে আপনাকে হয়রানি হতে হবে। বাংলাদেশি পাসপোর্ট যেহেতু বাংলাদেশিরা এরকম করে, তো বাংলাদেশি পাসপোর্ট থাকে দেখলে তারা এরকমভাবে আপনাকে হয়রানি করবে। এটাকে আপনাকে মানসিকভাবে অ্যাকসেপ্ট করতে হবে। এবং কি আপনাকে যদিও আপনি অরিজিনাল ট্রাভেলার হন, তাহলে আপনার মতো করে আপনি জবাব দেবেন, কোনো সমস্যা হবে না, তারা আপনাকে ছেড়ে দেবে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আসলে, তা আপনাকে দেশ থেকে অবশ্যই এই বিষয়টা জেনে এবং কি এই বিষয় সম্পর্কে কী ধরনের কোশ্চেন হতে পারে সেগুলো জেনে তারপরে আসবেন। তা না হলে এয়ারপোর্টে এসে আপনার দেখা যাবে যে মোবাইলে নেট নাই, আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছেন না, আর এরকমভাবে আপনাকে মানসিকভাবে ভেঙে পড়বেন বা অনেক হয়রানির সম্মুখীন হতে পারেন। সেই জন্য আজকে এই ভিডিওটি বানানো আপনাদের এই বার্তাটি দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই ভিডিওতে এই দেশের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে।